না, না, আপনি কথা বলেন না তো ভাই, আপনি যান, আপনার কাজে যান, আপনার কাজে যান, আপনার কাজে যান।
জেগেছে রে জেগেছে। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
আমার ভাই
রাজাকার।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমি কে, তুমি কে?
সরকার, সরকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
আস্তে, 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 আস্তে। আর স্লো হবে, আর স্লো হবে, এবার আগে দেখা।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? আমার বোনের রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, এই জেগেছে রে জেগেছে।
হয়ে গেলাম রাজাকার। হয়ে গেলাম রাজাকার। ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদদের রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদদের রক্ত
বৃথা যেতে দেব না।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ভাইদের অধিকার, বৈষম্য দূর ও কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগ নৃশংসভাবে হামলা চালায়। সে হামলায় বেশ কয়েকজন শিক্ষার্থী শহীদ হয় এবং হাজার হাজার শিক্ষার্থী আহত হয়। আমরা শহীদদের মৃত্যুর মাগফিরাত কামনা করছি এবং অসুস্থ শিক্ষার্থী ভাইদের সুস্থতা কামনা করছি। একই সাথে আমরা তাদের যে দাবিগুলো জানিয়েছে তার একতা পোষণ করছি এবং সেই দাবিগুলো যেন, ন্যায্য দাবিগুলো যেন সরকার মেনে নেয়, এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।